কোচবিহার ঐতিহ্যবাহী রাসমেলার রাসচক্রটি যিনি তৈরি করেন সেই আলতাফ মিয়া গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। তাকে দেখতে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। কি বললেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান, শুনুন।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি, ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
nine six four seven six zero zero six six zero. Shrima clinic ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টার, দিনহাটা।
গুরুতর অসুস্থ হয়ে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। সম্ভবত তার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন, ডাক্তারদের বাবুদের কথা অনুযায়ী। তার ছোট্ট একটা অপারেশন হয়ে গেছে আগে, আবারও একটা অপারেশন হতে যাচ্ছে। তার খুব ভালোভাবে চিকিৎসা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে হচ্ছে। এখানে ডাক্তারবাবুরা প্রতিনিয়ত তাকে দেখাশোনা করছেন, পথ্য দিচ্ছেন, ওষুধপত্র বিনা পয়সা দেওয়া হচ্ছে। আমরাও এসেছিলাম, আমরাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, যতটা তার পাশে থাকা সম্ভব আমাদের, আমরাও থাকব। আমরা ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করছি যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, কারণ বংশ পরম্পরায় পরম্পরায় আলতাফ মিয়াই কুচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলা যে রাসচক্রটা বহু বছর থেকে তিনি বানিয়ে আসছেন, একটা যুগ কয়েকটা যুগ ধরে তিনি এই কাজটা করে কুচবিহারের ঐতিহ্যকে রক্ষা করে এসছেন। সেই আলতাফ মিয়া তিনিও একটা ইতিহাসের অংশ হিসাবে আজকে রয়েছে। সুতরাং তার সমস্ত রকম চিকিৎসা যেমন ডাক্তারবাবুরা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে করছেন, সুপার থেকে শুরু করে এমএলভিপি থেকে শুরু করে ডাক্তারবাবুরা প্রতিনিয়ত তার রক্ষণাবেক্ষণে নজর দিচ্ছেন। আমরা পৌরসভার পক্ষ থেকে তার প্রতি আমাদের সবসময় সদা সতর্ক নজরদারি থাকবে, তার পরিবারের প্রতি আমাদের নজরদারি থাকবে। তাদের জন্য আমরা যতটুকু করতে পারবো আমরা একশো শতাংশ সেটা করব।